Hello friends, welcome সবাইকে Anamika vlog চ্যানেলে। তো ফ্রেন্ডস, আমি আসলাম একটা রেসিপি নিয়ে, Bhat karkol pur bhora resipi। তো এখানে দেখো কাঁচা কারকোল আছে। তো ফার্স্ট টাইম আমি কারকোলটাকে কেটে রাখবো। তো এটা মানে এই কারকোলটাকে সিদ্ধ করতে হবে, তো তার জন্য আমি এখানে কেটে রেখেছি। তো ফার্স্ট টাইম আমি কারকোলটাকে সিদ্ধ করব, তো তার জন্য এখানে সিদ্ধ বসিয়েছি। তারপর এখানে দেখো আমি সিদ্ধ করে নিয়েছি কারকোলটাকে। তো এখন কারকোলের ভিতরে যে গুটিগুলো আছে সেই গুটিগুলোকে বের করব, বের করে পেস্ট করব। তো এখানে দেখো আমি গুটিগুলোকে এক সাইডে করেছি আর কারকোলটাকে এক সাইডে করেছি। তো এখন আমি দেব এখানে মশলা। তো কি কি মশলা দেব তোমাদের কাছে শেয়ার করি। তো এখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আর সর্ষে আছে। তারপর এখানে আছে চাউল আর ডাল। তো এখানে পেস্ট করতে হবে। তো এখানে দেখো আমি মানে মশলাটাকে আর কারকোলের গুটিগুলোকে পেস্ট করে নিয়েছি। তারপর আবার চাউল আর ডালটা পেস্ট করে নিয়েছি একসাথে। তো এখানে দিয়েছি কয়টা মানে কালো জিরা আর সামান্য হলুদ আরও অল্পটুকু নুন। তো এখানে দিয়ে এখন পুরো মানে এটাকে মিক্স করব। মিক্স করে তারপর এক সাইডে এখন রেখে দিব। তারপর এখানে আবার আছে মানে মশলাগুলো যে ছিল সেই মশলাগুলো এখন আমি ভাজা ভাজা করব। তো এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এটাকে ভাজা ভাজা করতে হবে, তো তার জন্য এখানে আমি দিব পেঁয়াজ। তো পেঁয়াজটা যখন মানে ভাজা ভাজা হবে তারপর ছেড়ে দিব মানে পেস্ট করা মশলাগুলো। তো এই দুটোটা একসঙ্গে দিয়ে মানে ভাজা ভাজা করতে হবে। অল্প অল্প লাল লাল না করলে মানে ভালো হয় না ভাজা ভাজাটা। তো তার জন্য এখন আমি দিব এখানে মশলাগুলো। তো একসঙ্গে ভাজা ভাজা করে নিব, অল্প লাল কালার হবে, তারপর নামিয়ে দিব। তো তারপর এখানে দিচ্ছি নুন আরও অল্পটুকু হলুদ, তো সামান্য পরিমাণে দিব। তো ফ্রেন্ডস দেখতেই পারলে আমি নুন আর হলুদটা দিয়ে এখন অল্প লাল করে ভাজা ভাজা করব। কারণ যদি মানে এটা ভালো করে ভাজা ভাজা না করি তবে একটা কাঁচা কাঁচা গন্ধ করবে, তো সেই গন্ধটা ভালো লাগবে না খেতে। তো তার জন্য ভালো করে ভাজা ভাজা করবো অল্প। তো ফ্রেন্ডস বাড়িতে কিন্তু আমি এভাবেই বানাই। তো এখানে দেখো আমার মানে ভাজা ভাজাটা হয়ে গেল, পুরো লাল লাল করে নিলাম। তারপর এখন সাজাবো। তো এখানে দেখো আমি কারকোলের ভিতরে মানে মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে এখন একটা একটা করে ভাজবো।
তো ফ্রেন্ডস দেখো আমি কিভাবে মানে ভরিয়ে ভরিয়ে ভাজছি। তো এভাবেই কিন্তু মানে ভাজতে হয়। তো আমি বাড়িতে এভাবে করেই ভাজি। তো এখানে দেখো আমি একটা ফার্স্ট টাইম দিয়ে দিলাম, তারপর এখন কয়েকটা মানে হয়েছে, তো একটা একটা করে দিয়ে দিব। তো এখন পুরো মানে আমার দেয়া হয়ে গেছে কারকলগুলোকে কড়াইতে। তো ফ্রেন্ডস এখানে দেখো মানে এক সাইড আমি আগে ভেজে নিব, তারপর আরেক সাইড ভাজবো। তো দেখো কালারটা কিন্তু সুন্দর আসছে। তো ফ্রেন্ডস এবার দেখাবো তোমাদেরকে আমার কারকলের পুর ভরা রেসিপি। তো এইখানে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। তো ফ্রেন্ড আশা করব আমার ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগলো। তো ফ্রেন্ড যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।